আমি অর্ক চৌধুরী। আমরা এক ভাই এক বোন। বোনের বিয়ে হয়ে গেছে 10 বছর আগে। আমার দুলাভাইয়ের বাবা মা মারা গেছেন 8 বছর হলো। ওনারা এক ভাই এক বোন। আমার বাবা মা মারা গেছেন 4 বছর আগে। তারপর থেকে আমি বোনের বাড়িতেই থাকি। তবে এটাই বোধ হয় আমার জীবনের সবথেকে বড় ভুল। কারণ না হয় আস্তে আস্তেই জানতে পারবেন। আপু আর দুলাভাইয়ের জোড়াজোড়িতে ইচ্ছে না থাকা সত্ত্বেও আমায় বিয়েটা করতেই হলো। পাত্রী আর কেউ না, আপুর সেই বজ্জাত ননদ। ওর নাম হলো ঐশী। তবে আপনারা ভাববেন না যেন প্রেম করে বিয়ে করেছি, শুধু আপুর সংসারটা বাঁচাতে গিয়ে বিয়েটা করতে হলো। দুলাভাই বোন বলতে অজ্ঞান। তার বোন যদি কখনো আকাশে চাঁদটা চাইতো, তবে দুলাভাই হয়তো সেটাই যে কোনো উপায়ে এনে দিত। এতটাই ভালোবাসেন ওনার বোনকে। তবে সে আকাশের চাঁদ চায়নি, ভাইয়ের কাছে সব রেখে ডাইনিটা আমায় চেয়েছে। আর কি তার বোন চেয়েছে সে সেটা দিবে না, এটা কি কখনো হয়? তাই এক প্রকার জোর জবরদস্তি করেই বিয়েটা দিলেন। ঐশী নাকি আপুর বিয়ের পর থেকেই আমাকে পছন্দ করে, বাট আমি সেটা জানতাম না। আর ওকে আমার একদম পছন্দ না। যে মেয়ে সবসময় ছেলেদের মতো অ্যাটিটিউড নিয়ে চলাফেরা করে, তাকে কি কখনো ভালোবাসা যায়? আপনারাই বলুন।
এই যে মশাই, এখানে দাঁড়িয়ে থাকবেন নাকি নিচের রুমে যাবেন, কোনটা?
ঐশীর কথা শুনে ওর দিকে ফিরে তাকালাম। কিছুটা বিরক্তি নিয়ে বলে উঠলাম, আমার যখন ইচ্ছে তখন যাব, তাতে তোমার কি?
আমার কি মানে? আমারই তো সব কিছু। ওই আজ না আমাদের বাসর রাত, তবে বাসর ঘর রেখে ছাদে কি তোমার? হুম,
বাসর my foot. Listen miss Oishi, আমি না তোমাকে কখনোই স্ত্রী হিসেবে মানি না, আর মানবও না। Got it?
ভেবে বলছো তো?
মানে?
মানে আমি প্রথমত মিস ছিলাম, সেটা past, so present I am Mrs, got it? আর কি যেন বললে, আমাকে মানবে না তাই তো?
কানে কি কম শোনো নাকি যে এক কথা বারবার বলতে হবে?
ওকে, নো প্রবলেম ভাইয়া।
কাম সারছে, দুলাভাইকে ডাকছে কেন ছাগলটা? আমি উপায়ন্ত না পেয়ে ঐশীর মুখ চেপে ধরলাম। ওই তো, তুমি দুলাভাইকে ডাকছো কেন?
যাক, ভয় পাইছে তাহলে। কিন্তু হারামিটা এখনো মুখটা চেপে ধরে আছে। তবে ওর হাতের স্পর্শ পেতে ভালোই লাগছে, তাই কিছু বললাম না, চুপচাপ দাঁড়িয়ে রইলাম।
কথা বলছো না কেন?
ওহ সরি সরি বলে মুখ থেকে হাতটা সরিয়ে নিলাম।
হাতটা সরিয়ে নিলে কেন জান? তোমার স্পর্শ তো ভালোই লাগছিল।
বেয়াদব মেয়ে, আগে জানলে কখনোই ছুঁয়ে দেখতাম না বলেই হনহনিয়ে রুম থেকে চলে এলাম।
আমার হাত থেকে পালানো এত সহজ না মিস্টার অর্ক চৌধুরী। জানো তো, মোল্লার দৌড়া মসজিদ পর্যন্তই হয়, তাই না স্বামী?
রুমে এসে দেখি সারা ঘর বাহারি ফুল আর রং বেরঙের স্ক্যান্ডেল লাইট দিয়ে সাজানো। মনে হচ্ছে কোনো স্বর্গরাজ্যে আছি। আমি মুগ্ধ নয়নে তাকিয়ে আছি সাজানো ঘরটার দিকে। মনে মনে বলতে লাগলাম, ঐশীর জায়গায় যদি লোপা থাকতো তবে রাতটা আজ অন্যরকমই হতো। ওহ, আপনাদের তো বলতেই ভুলে গেছি, লোপা হলো আমার গার্লফ্রেন্ড। কত সুন্দরী না কাটছিল আমাদের দিনগুলো। আগামী সপ্তাহে বিয়ে হবার কথা ছিল আমার আর লোপার, কিন্তু ওই শাকচুন্নিটা মাঝখানে এসে সব পণ্ড করে দিল। ইচ্ছে তো হচ্ছে গলা টিপে মেরে ফেলি ওই পেতনিটাকে।
কাকে গলা টিপে মারতে ইচ্ছে হচ্ছে শুনি?
নাও, শয়তানের নাম নিতে না নিতেই শয়তান এসে হাজির।
কিছু কি বললে?
আমার ঘাড়ে কয়টা মাথা আছে যে তোমাকে কিছু বলবো?
তাও ঠিক।
বলেই ঐশী এক ধাক্কা দিয়ে আমায় বিছানায় ফেলে দেয়। কিছু বুঝে ওঠার আগেই আমার বুকের ওপর চেপে বসে বিছানার সাথে আমার হাত দুটি বেঁধে দেয়। ঘটনাটা এতটাই চটজলদি ঘটল যে আমি ভ্যাবাচাকা খেয়ে যাই। কিছুটা চিৎকার করে বলে উঠলাম, ওই খুলো খুলো বলছি, নয়তো কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
না, খুলবো না।
ভালো চাও তো এক্ষুনি খুলে দাও।
আমি ওর কানের কাছে গিয়ে ফিসফিসিয়ে বলে উঠলাম, ভালো চাই বলেই তো খুলবো না জানো।
বলেই ওর তর্জনী আঙ্গুল দিয়ে আমার ঠোঁটে স্লাইড করতে লাগলো। এই মেয়ে তো দেখছি বেজায় পাজি। বুঝতে পারছি মিষ্টি কথায় চিঁড়ে ভিজবে না, তাই কিছুটা রাগান্বিত কণ্ঠে বলে উঠলাম, ওই মেয়ে, কথা কি কান দিয়ে যায় না নাকি? বলছি না খুলে দিতে।
তোমার ভাইয়ের সাহস তো কম না, আমার বোনের সাথে চিৎকার করে কথা বলছে। আমার বোনকে জোর করা, দাঁড়াও দেখাচ্ছি মজা।
মনে মনে বলতে লাগলাম, বেশ করেছে আমার ভাই, আমার সাথে তো কম করনি, তখন তো আমার ভাই কিচ্ছু বলেনি, তবে এখন কেন তুমি বলতে যাচ্ছ? হুম? শুভ রুম থেকে বেরিয়ে যেতে নিলে আমি ওর হাতটা টেনে ধরে বললাম, প্লিজ যেও না, ওদের স্বামী স্ত্রীর ব্যাপার, ওদেরকেই মিটিয়ে নিতে দাও না।
এই ছাড় তো আমায়, কত বড় সাহস তোমার ভাইয়ের, বাসর রাতেই আমার বোনের উপর টর্চার, তা তো মেনে নেওয়া যায় না। আজ একে একটা উচিত শিক্ষা দিয়েই ছাড়ব।
বলছিলাম কি, ওদের ব্যাপার ওদেরকেই বুঝতে দাও না, কেন শুধু শুধু ঝামেলা পাকাতে চাইছো বলো তো?
কী ব্যাপার ওদের? আমি আগেই জানতাম তোমার ভাই মোটেও সুবিধের লোক না, না জানি কি করেছে আমার ভোলাবালা মাসুম বাচ্চা বোনটার সাথে।
এ ন্যাকা ষষ্ঠী, তার বোন নাকি ভোলা ভালা মাসুম বাচ্চা, ঢং দেখে আর বাঁচি না। আরে তোর বোন তো আস্ত একটা বজ্জাত ঢঙ্গি মেয়ে জানি কোথাকার। কয়েক বছর আগে বিয়ে দিলে বাচ্চা কাচ্চা দিয়ে ঘর ভরে যেত। কপাল কপাল, সবই আমার কপাল। নিজের হাতে আমি আমার ভাইটার জীবন শেষ করে দিয়েছি। না জানি কি আছে আমার ভাইটার কপালে। হায় আল্লাহ, আমার ভাইটাকে হেফাজতে রেখো, আমিন। এ বাবা, এই শুভটা আবার গেল কই? শুভ, আই শুভ।
দুলাভাইকে ডাকতে ডাকতে আপু রুম থেকে বেরিয়ে আসে, আর ওইদিকে আমার প্রাণের দুলাভাই আড়ি পেতে দাঁড়িয়ে আছে আমার দরজার সামনে। হায়রে খোদা, একদিকে গুন্ডি বোন আমার বুকের ওপর চড়ে বসে আছে, আর ওইদিকে তার বজ্জাত ভাই বাইরে আড়ি পেতে দাঁড়িয়ে আছে। এই ছিল আমার কপালে।
ঐশী, এই ঐশী।
লে হালুয়া, ভাইয়া এখন এখানে কি করতে আসলো?
ঐশী বোন আমার, দরজাটা খোল।
কেন ভাইয়া, আর এত রাতে তুমি এখানে কেন?
তুই ঠিক আছিস তো বোন? ওই বেয়াদবটা কিছু করেনি তো তোর সাথে?
হাই রে কপাল, এটা কি আমার ভাই? আরে বলো, তুই কি আসার সময় পেলি না? এখনই আসতে হলো তোকে? একটু তো লজ্জা রাখ, ছোট বোনের বাসর ঘরে আসছে আড়ি পাততে। হাই আল্লাহ, ওই বেকুবটার প্রতি একটু রহম করো।
ঐশী, কথা বলছিস না কেন? আমি কিন্তু দরজা ভেঙে রুমে ঢুকবো।
এই রে, এখন যদি ভাইয়া ভেতরে আসে তবে আমার মান সম্মানের ফালুদা হয়ে যাবে। তাই একটু উচ্চ স্বরে বলে উঠলাম, আরে না না ভাইয়া, তোমার আসতে হবে না, আমি ঠিক আছি, আমার কিচ্ছু হয়নি, তুমি যাও।
সত্যি বলছিস তো? ওই বজ্জাতটা তোর সাথে উল্টো পাল্টা কিছু করেনি তো?
আমি মনে মনে বলতে লাগলাম, আমার ঠেকা পড়েনি তোমার বোনের সাথে কিছু করতে। এই মেয়েকে তো আমি কখনো মানি না, আর কিছু করা তো দূরের কথা, বরং তোমার বোনই আমার ঘাড়ে চড়ে বসেছে। দুলাভাইয়ের কথা শুনে ঐশী বলে উঠল,
আরে না না ভাইয়া, অর্ক কিছু করেনি, তুমি যাও।
আমি বলেছিলাম না আমার ভাই মোটেও খারাপ ছেলে না, এবার বিশ্বাস হলো তো?
তবে একটু আগে অর্ক চেঁচামেচি করলো কেন?
আরে তুমি হয়তো ভুল শুনেছ, দেখলে না ঐশী কি বলল?
আপু দুলাভাইকে এক প্রকার টেনে টুনে নিজেদের রুমে নিয়ে যেতে লাগলো। আমি কিছু বলতে যাব তখনই ঐশী আঙ্গুল দিয়ে আমার ঠোঁট চেপে ধরে ফিসফিসিয়ে বলে উঠল,
একদম কথা বলবে না, আমায় দেখতে দাও তোমায়। কত দিনের তৃষ্ণার্ত এই আঁখি তোমায় খুব কাছ থেকে দেখার জন্যে চাতক পাখির মতো ছটফট করছে। আচ্ছা, বড় বড় কবি সাহিত্যিকরা কেন শুধু নারীদের রূপের বারবার প্রশংসা করেছেন? কোনো পুরুষের রূপের প্রশংসা করেননি কেন?
আমি বিরক্তি নিয়ে বলে উঠলাম, জানি না। আর আমার এত আজাইরা সময় নেই ওসব নিয়ে ভাবার।
আমি জানি।
কি জানো?
তাদের যে কোনো সুদর্শন যুবক চোখেই পড়েনি তাই। আর একটা কথা কি জানো?
না, আর জানতেও চাই না।
আরে আরে, রেগে যাচ্ছ কেন? আমার কথাটা তো আগে শোনো। আসলে ওদের জানা মতে ছেলেরা কখনো রূপবান হতেই পারে না।
তোমার মাথা।
সত্যি বলছি গো, ওরা এটা জানে না বলেই তো কখনো ছেলেদের নিয়ে কিচ্ছু লেখেনি।
এই, তোমার এই আজাইরা ফালতু বকবক বাদ দিয়ে সরো তো এখান থেকে, আমার অনেক ঘুম পাইছে, আমাকে ঘুমাতে দাও। ঐশী নেশা ভরা চোখে আমার ঠোঁটের দিকে তাকিয়ে আছে। একটা সময় বুঝতে পারলাম ঐশী আমার দিকে এগিয়ে আসছে। তবে সবটা বোঝার আগেই সে আমার ঠোঁট জোড়া নিজের দখলে নিয়ে নিল। হাত বাঁধার কারণে ওকে আটকাতেও পারছি না। পাক্কা 10 মিনিট পর আমায় ছেড়ে দিয়ে ঐশী নেমে গেল। মা গো মা, এটা কোনো মেয়ে না রাক্ষসী? ঠোঁটের একেবারে রফাদফা করে দিয়েছে। ঠোঁট কেটে রক্ত ঝরছে আর কাটা জায়গায় খুব জ্বালাও করছে। মনে হচ্ছে কত জনমের রাগ আজ একসাথে ঢেলে দিয়েছে আমার ঠোঁটের ওপর। ঠোঁটে জ্বালা করার কারণে এতক্ষণ আমার খেয়ালই ছিল না যে কখন ও আমার হাতের বাঁধন খুলে দিয়েছে। যাক বাবা, ছাড়া তো পেলাম এই ডাইনির হাত থেকে। উঠে বসতে নিলে গাল থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। এই পানি এলো কোথা থেকে? আমি তো কান্না করিনি। তবে ঐশীর দিকে তাকিয়ে দেখি ও চোখ মুছছে। তার মানে এটা চোখের পানি? ও কি কান্না করছে? কিন্তু কেন? ধুর ব্যাং, আমি এসব দিয়ে কি করব? ও কাঁদলেই কি আর হাসলেই কি, আমার তাতে কোনো মাথা ব্যথা নেই। কাল লোপাকে কি জবাব দিব সেটাই বরং চিন্তা করি। এরই মাঝে ঐশী রুম থেকে ব্যালকনিতে চলে যায়। আমি মহানন্দে বিছানার একপাশে শুয়ে পড়ি। কিছুক্ষণের মধ্যেই ডুব দেই ঘুমের দেশে। মাঝরাতে হঠাৎ বুঝতে পারি কেউ আমার সামনাসামনি বসে আছে, কারণ অজ্ঞাত ব্যক্তির নিঃশ্বাস আমার ওপর আছড়ে পড়ছে। চোখ মেলতেই যাব, তখনই শুনতে পাই,
জানো অর্ক, এই পৃথিবীতে না একজন পুরুষই আছে যার রূপের কোনো তুলনাই চলে না, যার মুচকি হাসিতে কোনো ললনার হৃদয়ে মাতাল সমীরণের ঢেউ খেলে যায়, যার বাঁকা চাহনিতে কোনো রমণীর দিশে হারা হয়ে যায়, যার অবহেলায় কালবৈশাখী ঝড় বইতে থাকে কারো কোমল মনে। জানো সে কে? সে হলে তুমি। সরি অর্ক, আমায় ক্ষমা করে দিও। আমি জানি তুমি লোপাকে ভালোবাসো, আর সেটাও জানি আগামী সপ্তাহে যে তোমরা বিয়ে করতে যাচ্ছিলে, তাই তো তাড়াহুড়ো করে বিয়েটা করে নিলাম, কারণ আমি যে তোমাকে হারাতে চাইনি। কি করে বোঝাই বলো কতটা ভালোবাসি তোমায়। তোমাকে অন্য কারো হতে কখনোই দেখতে পারবো না, তাই তো এক প্রকার জোর করেই তোমায় বিয়েটা করেছি তোমার অমতে। বিশ্বাস করো, আত্মহত্যা যদি পাপ না হতো তবে সত্যি সত্যি আত্মহত্যাই করে নিতাম। তোমার আর লোপার মাঝে কখনোই বাধা হয়ে দাঁড়াতাম না। প্লিজ আমায় ক্ষমা করে দাও।
ঐশীর কথা শুনে আমি যেন কেমন একটা ঘোরের মাঝে হারিয়ে যেতে লাগলাম। একটা মানুষ কি আরেকটা মানুষকে এতটাও ভালোবাসতে পারে? আচ্ছা, এগুলো কি ওর সত্যি মনের কথা নাকি সব ছলনা? সত্যি কি আমায় এতটা ভালোবাসে সে, নাকি প্রতিশোধ নিতে চায়? কিছুই বুঝতে পারছি না। চোখের সামনে ভেসে ওঠে ঐশীর চোখ জোড়া। না, ওই চোখ তো আজ মিথ্যে বলছে না। তার মানে ঐশী কি সব সত্যি বলছে? না না, এটা হতে পারে না। এই মেয়ের প্রতি আমায় দুর্বল হলে চলবে না। আমি লোপাকে ভালোবাসি। মিস ঐশী, এই কুমিরের কান্না করে আর কাউকে ভোলাতে পারলেও আমাকে পারবি না, বুঝলি?
কাল থেকে সবাই এক নতুন ঐশীকে দেখবে, শুধু তোমার জন্য বদলে নেব নিজেকে। আমার ভালোবাসা যদি সত্যি হয় তবে তোমাকে আমার কাছে আসতেই হবে।
এক মনে একের পর এক কথা বলেই যাচ্ছে। এ আইসে আমার মহারানী, তিনি নাকি নিজেকে পাল্টে ফেলবে। যত সব আজাইরা ঢং। তোকে আমি চিনি না মনে করেছিস? বজ্জাত মহিলা একটা। তোকে তো আমি হাড়ে হাড়ে চিনি। এতদিন আপুকে জ্বালিয়েছিস, আর এখন আমাকে। আমি ওর কথায় কান্না দিয়ে ঘুমের দেশে ডুব দিলাম। সকালে জানালার পর্দা ভেদ করে সূর্যের আলো চোখে পড়তেই ঘুমটা ভেঙে যায়। পিটপিট করে চোখ মেলে তাকালাম। ফুলে ভরা বিছানা দেখে এক লাফে উঠে বসলাম। আস্তে আস্তে মনে হলো গতকালের কথা। এদিক ওদিক তাকিয়ে দেখি কোথাও ঐশী নেই। বাহ, যেই নবাব নন্দিনী বেলা 12টার আগে ঘুম থেকে উঠে না, সে আজ 6টা বাজেই উঠে গেছে। কিয়া বাত হে! মনে হয় নিজের রুমে গিয়ে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। ওর কথা মন থেকে ঝেড়ে ফেলে দিয়ে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বাইরে বেরিয়ে এলাম। এটা আমার রোজগারের রুটিন, সকালে উঠে জগিং করা। 8টা নাগাদ বাড়িতে পৌঁছে ক্লান্ত শরীরটা সোফায় এলিয়ে দিলাম। তখনই কেউ একজন একটা পানির গ্লাস এগিয়ে দিল।
আমি আগন্তুকের দিকে না তাকিয়ে গ্লাসটা হাতে নিয়ে ঢকঢক করে পানিটা খেয়ে নিলাম। গ্লাসটা দিতে গিয়ে যেই সামনে তাকালাম, আমি যেন ভূত দেখার মতো চমকে উঠলাম। কারণ আমার সামনে আর কেউ না, ঐশী দাঁড়িয়ে আছে। যে মেয়ে কিনা বেলা 12টার আগে ঘুম থেকে উঠে না, সে আজ এত সকাল সকাল উঠে পড়েছে। আমাকে ওভাবে তাকাতে দেখে ঐশী বলে উঠল,
কি হয়েছে, এমন ভাবে তাকিয়ে আছো কেন?
আমি একবার ওর পা থেকে মাথা অবধি দেখলাম। সকাল সকাল শাওয়ার নিয়ে নিয়েছে, তাই তোয়ালে দিয়ে চুল পেঁচানো, কলাপাতা রঙের শাড়ির আঁচলটা কোমরে গোজা, হাতে কয়েকটা কাচের চড়ি, নাকের ডগায় বিন্দু বিন্দু ঘাম জমে আছে, আপেলের মতো গাল দুটোতে ময়দার মাখামাখি, হয়তো মেকআপের অভাব পড়েছে তাই ময়দা মেখেছে গালে। <laughs> তবে মানতেই হবে, আজ ঐশীকে সত্যি সত্যি বউ বউ লাগছে। আমি কিছু বলছি না দেখে ঐশী বলে উঠল,
তাড়াতাড়ি ফ্রেশ হয়ে এসো, আমি নাস্তা বেড়ে দিচ্ছি।
বলে ঐশী হনহনিয়ে কিচেনে চলে গেল। যা বাবা, এটা কি হলো? মেয়েটা মুখটা এমন প্যাঁচার মতো করে চলে গেল কেন? ধুর ব্যাং, এত চিন্তা করে আমার কি লাভ? তারপর ফ্রেশ হতে নিজের রুমে চলে এলাম।
খাটাস খবিস বচ্চাত একটা, এত কষ্ট করে শাড়ি পরলাম অথচ একটু প্রশংসাও করলো না। বলি চোখে কি কাঠের চশমা পরে আছিস নাকি রে, যে তোর আমাকে চোখে পড়েনি? ও আমার প্রশংসা করবি কেন? তোর চোখ দুটি তো ওই শাকচুন্নিতেই নিবদ্ধ আছে। ছাগল জানি কোথাকার। আমিও দেখবো কতদিন এভাবে থাকতে পারিস। রাগে ফুসতে ফুসতে গরম কড়াই হাত দিয়ে ধরে ফেললাম। ও মা গো, হাতটা বুঝি পুড়ে গেল গো।
নিচে আসতে না আসতেই ঐশীর আর্তনাদ শুনতে পেলাম, তাই দ্রুত গতিতে কিচেনে চলে এলাম। এসে দেখি ঐশী পানিতে হাত ডুবিয়ে রেখে কাঁদছে। আমি ওর হাতটা পানি থেকে তুলে দেখি হাতে ফুসকা পড়ে গেছে। কি করে হলো এসব?
গরম কড়াইয়ে ছ্যাঁকা লেগে গেছে।
কিছুটা রাগান্বিত কণ্ঠে বলে উঠলাম, যে কাজ পারো না তা করতে আসো কেন? হুম?
আসলে ভাবিকে দেখেছি বিয়ের পরের দিন নিচু হাতে সবার জন্য নাস্তা বানাতে, তাই আমিও।
আমিও কি? হুম, আমিও কি? তোমার মতো আমার বোন গায়ে হাওয়া লাগিয়ে বেড়ায়নি। গরিব ঘরের মেয়ে, কাজ করে করে হাত পাকা হয়ে গেছে ওর, বুঝলে? তাই নিজেকে কখনো আমার আপুর সাথে তুলনা করতে এসো না। বেশ বুঝতে পারলাম আমার কথায় ঐশীর খুব খারাপ লেগেছে। আরও কিছু বলতে গিয়েও বলতে পারলাম না ওর ছলছল চোখের দিকে তাকিয়ে। তাই চুপচাপ ফার্স্ট এইড বক্সটা এনে ওর হাতে মলম লাগিয়ে ব্যান্ডেজ করে দিয়ে রুমে চলে এলাম। আমাকে চলে যেতে দেখে ঐশী বলে উঠল,
নাস্তা না করে কোথায় যাও?
আমি উত্তরে কিছু না বলে সোজা ওপরে গিয়ে রেডি হয়ে অফিসে চলে এলাম। কাজে কিছুতেই মন বসাতে পারছি না, তাই দুপুরের দিকে লোপাকে কল দিলাম। বেশ কয়েকবার কল দেবার পর লোপা ফোনটা রিসিভ করলো।
কেন কল দিয়েছ?
কেন, তুমি জানো না?
না, জানি না, আর জানতেও চাই না। আর কখনো আমায় কল দেবে না, বুঝলে?
ওকে বললাম, বিকেলে একবার দেখা করবে আমার সাথে?
কেন? দেখা করে কি হবে?
বেশ বুঝতে পারলাম লোপা রেগে আছে আমার ওপর, আর রাগ তো করারই কথা। প্লিজ লোপা, একবার দেখা করো, তোমাকে অনেক কথা বলার আছে।
আমার কোনো কথা শোনার নেই, সো প্লিজ আমায় ডিস্টার্ব করা বন্ধ করো। আমাকে আমার মতো করে থাকতে দাও।
বলেই লোপা কলটা কেটে দিল। বিকেলে অফিস থেকে বাড়ি না গিয়ে সোজা পার্কে চলে এলাম। নির্জন জায়গা দেখে একটা বেঞ্চে বসে রইলাম। কিছুক্ষণ পর দেখলাম লোপা একটা ছেলের সাথে হেসে হেসে কথা বলে আসছে। লোপা আমার সামনে দিয়ে যাচ্ছে ওই ছেলেটার কাঁধে মাথা দিয়ে হাত ধরে, আর আমাকে শুনিয়ে শুনিয়ে বলছে,
বাবু, তুমি আসতে এত দেরি করলে কেন? সে কখন থেকে তোমার অপেক্ষায় ছিলাম। আজ সারা বিকেল তুমি আর আমি একসাথে কাটাবো, কেমন?
হায় রে মানুষ, কত রঙই না পাল্টায়। গতকাল পর্যন্ত যে মেয়ে আমাকে ছাড়া কিছুই বুঝতো না, আর আজ 24 ঘন্টা যেতে না যেতেই সে অন্য কারো হয়ে গেল। ঐশী ঠিকই বলেছিল যে লোপা মোটেও সুবিধের মেয়ে নয়, কিন্তু আমি তখন বিশ্বাস করিনি। ঐশীকে যা নয় তাই বলে অপমান করেছিলাম। সরি ঐশী, সেদিন তোমার কথা আমি না শুনে অনেক বড় ভুল করে ফেলেছি। সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে আজানের ধ্বনি হতেই আমার টনক নড়ে। আস্তে আস্তে বাড়ির পথে হাঁটা ধরলাম। বাড়ি যেতেই আপু আমার রুমে এসে বলে,
কী রে, সারাদিন কোথায় ছিলি? এত দেরি হলো কেন?
এমনভাবে বলছিস যেন এই প্রথম আমি দেরি করে বাড়ি ফিরছি।
দেখ অর্ক, আগে কি করছিস না করছিস সেটা দেখার বিষয় না। এখন তুই বিবাহিত।
তো কি হয়েছে?
সেই সকাল থেকে মেয়েটা না খেয়ে বসে আছে, সেদিকে কি তোর কোনো খেয়াল আছে?
আমি কি ওকে বলেছি না খেয়ে থাকতে?
অর্ক, চুপচাপ ফ্রেশ হয়ে নিচে আয়, আমি খাবার বেড়ে দিচ্ছি। তারপর অর্কের মাথায় হাত বোলাতে বোলাতে বললাম, দেখ ভাই, ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক, বিয়েটা তো হয়েই গেছে, তাই না? আমি ঐশীর চোখে তোর জন্য অসীম ভালোবাসা দেখেছি। প্লিজ ভাই, পুরনো কথা ভুলে যা। আল্লাহ যা করেন সব ভালোর জন্যই করেন। ঐশীকে তুই মেনে নে।
আমি পারবো না আপু, কারণ আমার মন প্রাণ সবটা জুড়ে যে শুধু লোপার বসবাস। ঐশীকে আমি কখনো স্থির মর্যাদা দিতে পারবো না। ঐশী এতক্ষণ দরজার কাছেই দাঁড়িয়েছিল। আমার কথা শুনে ও কাঁদতে কাঁদতে নিজের রুমে চলে গেল।
অর্ক, কেন এত ঘৃণা করো আমায়? আমি কি এতই খারাপ যে আমায় একটু ভালোবাসা যায় না? তোমার অবহেলা যে আমি মেনে নিতে পারছি না। প্লিজ একটি বার তোমার বুকে টেনে নাও আমায়। আমি যে তোমার অবহেলা মেনে নিতে পারছি না। তারপর চোখ মুছে বললাম, তবে তুমি যতক্ষণ না আমায় নিজে ডাকবে ততক্ষণ পর্যন্ত আমি তোমার সামনে যাব না, কথা দিলাম।
আমি বুঝতে পারছি তোর মনের অবস্থা, কিন্তু কি করব বল? যা হবার তা তো হয়েই গেছে। বাস্তবতা মেনে নে ভাই। আর এই ঐশী আগের ঐশী নেই, নিজেকে পাল্টে নিয়েছে শুধু তোর জন্য। দেখ ভাই, বোঝার মতো যথেষ্ট বয়স হয়েছে তোর, তো একটিবার ভেবে দেখিস আমার কথাটা।
ঠিক আছে, আমি ভেবে দেখব। তারপর আপু চলে যায়। আমি ফ্রেশ হয়ে ডাইনিং রুমে যাই। আপু অনেকবার ঐশীকে ডেকেছে খাবার জন্য, কিন্তু সে আসেনি। আমি খেয়ে চলে আসলে ঐশী এসে খেতে বসে। রাতে ডিনার করে নিজের রুমে এসে শুয়ে আছি, কিন্তু ঐশী এখনও আসেনি, হয়তো পরে আসবে। তাই আমি ঘুমিয়ে গেলাম। সকালে উঠে দেখি লাইট এখনও জ্বলছে, তার মানে ঐশী আসেনি রুমে। ধুর, এত চিন্তা করে লাভ কি, ওর যা ভালো লাগে তাই করুক। আমি সব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে জগিং করতে চলে গেলাম। তারপর ফিরে এসে রেডি হয়ে নাস্তা করে অফিসে। তবে একটা জিনিস লক্ষ্য করেছি, ঐশী আমার সামনে আসে না, তবে দূর থেকে আমার সব কিছু খেয়াল রাখে। এমনভাবেই দিন কাটতে লাগলো। দেখতে দেখতে 6টা মাস কেটে গেল। এই 6 মাসে ঐশীর মুখটা একবারের জন্যও দেখিনি। তবে প্রতিদিন রাতে আমি ঘুমিয়ে গেলে ঐশী আমার রুমে আসে। অনেকটা সময় পায়ের কাছে বসে থেকে নীরবে কাঁদে আর আপন মনে বিড়বিড় করে অনেক কিছু বলে। যাবার সময় পায়ে চুমু দিয়ে চলে যায়। ঘুমে অচেতন থাকলেও মাঝরাতে ঐশীর উপস্থিতি বেশ বুঝতে পারি। আর এই 6 মাস ধরে ঐশী রান্নাবান্না থেকে শুরু করে ঘরে যাবতীয় সব কাজ করেছে। আপুকে তো কোনো কাজই করতে দেয় না। তবে গত 2 দিন ধরে আপু সব কাজ করছে। তবে ঐশী গেল কোথায়? আর দুদিন ধরে তো সেও আসছে না রুমে। মনে একটা খটকা লাগে। মনের সাথে যুদ্ধ করতে করতে শেষমেশ আপুকে জিজ্ঞেস করেই বসলাম, আপু তুই একা একা এত কাজ করছিস, আর মানুষ কই? আমার প্রশ্ন শুনে আপু রেগেমেগে আগুন হয়ে চিল্লিয়ে বলে উঠল,
তোর মতো কাপুরুষকে আমার ভাই বলতেও লজ্জা করে।
লে হালুয়া, আমি আবার কি করলাম?
না, তুই কিছুই করিসনি। বিয়ে যে করেছিস, ঘরে যে তোর বউ বলে কেউ আছে সে কথা কি তোর মনে আছে? না, নেই। কারণ তুই তাকে মানতে পারবি না। আজ 6টা মাস কেটে গেছে, কখনো খোঁজ নিয়েছিস মেয়েটার? খেয়েছে কিনা, ভালো আছে কিনা? করিসনি। তবে আজ কেন এত দরদ উতলে পড়ছে?
ধুর ব্যাং, একটি প্রশ্ন করাতে এত কথা শুনতে হবে জানলে কখনো জিজ্ঞেসই করতাম না। বলেই আমি গজগজ করতে করতে চলে আসতে নিলে আপুর বলা শেষ কথাটা শুনে আমি থমকে দাঁড়াই। আপু বলল,
আল্লাহর কাছে এই প্রার্থনা করি যেন তোর মতো কাপুরুষকে কোনো মেয়ের স্বামী হিসেবে না দেন। যে স্বামী জানেই না আজ 2 দিন ধরে তার স্ত্রী হসপিটালে ভর্তি, সে কখনো কারো স্বামী হবার যোগ্যতা রাখে না।
কি, ঐশী হসপিটালে? কিন্তু কেন? আমি এক প্রকার ছুটে এসে আপুর সামনে দাঁড়িয়ে বললাম, আপু কি হয়েছে ঐশীর?
তা জেনে তুই কি করবি? ও মরলেও কি আর বাঁচলেও কি তোর? তোর তো তাতে কিছু যায় আসে না, তাই না?
আমি আপুর একটা হাত ধরে বললাম, প্লিজ আপু এমন করে বলিস না, বল না কি হয়েছে ঐশীর?
ঐশী তোর করা অবহেলাগুলো মেনে নিতে পারেনি, দিনের পর দিন নিজেকে কষ্ট দিয়েছে, সময় মতো খাওয়া দাওয়া করেনি, আস্তে আস্তে ডিপ্রেশনে চলে গেছে মেয়েটা।
আমায় আগে কেন বলিসনি?
কেন বলবো? কেন বলবো? তুই না ওর স্বামী, তবে নিজেকে কেন বুঝাতে পারলি না? তবুও তোকে বলতাম, কিন্তু ঐশী আমাকে আর তোর দুলাভাইকে ওর কসম দিয়েছে যেন ওর যাই হয়ে যাক না কেন তোকে যেন কিছু না বলি। সত্যি মেয়েটা তোকে অনেক ভালোবাসে রে। প্লিজ অর্ক, এখনো সময় আছে, তুই যা ঐশীর কাছে, নয়তো মেয়েটা যে মরে যাবে রে ভাই।
ঐশী মরে যাবে এই কথাটা শুনে বুকের ভেতরটা যেন কেমন করে উঠল। তারপর আপুর কাছ থেকে হসপিটালের ঠিকানা জেনে তৎক্ষণাৎ ছুট লাগালাম। আইসিইউর সামনে গিয়ে দেখি দুলাভাই বসে আছে। আমাকে দেখে রাগে ফুঁসতে ফুঁসতে কিছু কথা শুনিয়ে তারপর সেখান থেকে চলে যায়। আমি কেবিনে ঢুকে ঐশীর দিকে তাকাতেই বুকটা স্যাঁত করে উঠল। কি মেয়ে, কি হয়ে গেছে! নাদুস নুদুস মেয়েটা শুকিয়ে কাঠ হয়ে গেছে, চোখের নিচে কালি জমেছে, রেশ কালো চুলগুলো শুকনো পাটের ন্যায় হয়ে আছে। নিজের প্রতি নিজেরই অনেক ঘৃণা হতে লাগলো। মন আমায় ধিক্কার দিয়ে বলছে, তুই একটা নরপিশাচ, তোর জন্য, শুধু তোর জন্য আজ একটা মেয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমি দৌড়ে গিয়ে ঐশীর একটা হাত আমার হাতের মুঠোয় নিয়ে কাঁদতে কাঁদতে বলে উঠলাম, প্লিজ ঐশী, আমায় ক্ষমা করে দাও। আমি বুঝতে পারিনি তোমার ভালোবাসা। তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, আমি তোমায় আর অবহেলা করব না।
আমার সমস্তটা দিয়ে তোমায় আগলে রাখব। বলেই আমি কাঁদতে লাগলাম। ডক্টর এসে আমায় সান্ত্বনা দেয়। এক সপ্তাহ পর ঐশীকে নিয়ে বাড়ি আসি। এই এক সপ্তাহ এক মিনিটের জন্য ওকে ছেড়ে কোথাও যায়নি। আমাকে পাশে পেয়ে ঐশী খুব দ্রুত সুস্থ হয়ে ওঠে। ছাদে আমার বুকে মাথা দিয়ে ঐশী আকাশের দিকে তাকিয়ে আছে। ঐশী, ঘুমিয়ে গেছো?
না, কেন?
সরি।
অর্কের বুক থেকে মাথা তুলে ওর চোখের দিকে তাকিয়ে দেখি ওর চোখ ছলছল করছে। কি হচ্ছে, তুমি কাঁদছো কেন?
আমি একটানে ঐশীকে জড়িয়ে ধরে কান্নাজড়িত কণ্ঠে বলে উঠলাম, আমায় ক্ষমা করে দাও প্লিজ।
ক্ষমা করতে পারি এক শর্তে।
কি?
আমাকে অনেক ভালোবাসতে হবে। এতদিন অনেক অবহেলা করেছো, সব সুদে আসলে পরিপূর্ণ করে দিতে হবে।
আমি ওকে আরো শক্ত করে জড়িয়ে ধরে বললাম, কথা দিলাম, আর এটুকু আজ লাগতে দেব না তোমায়, সারা জীবন আগলে রাখবো এ বুকে। কিছুক্ষণ নীরবতা, তারপর নীরবতা ভেঙে ঐশীকে বললাম, এবার তো রুমে চলো।
কেন, রুমে গিয়ে কি হবে? এখানেই তো ভালো আছি।
আমি ওর কানের কাছে ফিসফিসিয়ে বলে উঠলাম, এতদিনে জমে থাকা আদরগুলো তোমায় দিতে হবে না? না দিলে যে আরও জমে যাবে, তখন একসাথে এত আদর নিতে পারবে কি তুমি? <laughs>
যা, দুষ্টু কোথাকার।
বলে ঐশী আমার বুকে মুখ লুকায়। আমি ওকে আরও লজ্জা দিতে বলে উঠলাম, এভাবে মুখ লুকালে হবে না ম্যাডাম, তোমার পাওনা তোমায় সুদে আসলে পরিপূর্ণ করে দিয়েই ছাড়ব। সো রেডি হও ম্যাডাম। <laughs> আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।